আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা ষোলো ফিট কাঁচা রাস্তা আপাতত। আর অল্প একটু সামনেই অল্প একটু সামনেই ষাট ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডটা, যেটা কাপাসিয়া থেকে কিশোরগঞ্জ গেছে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা, এই জায়গাটার নাম উজুলি গ্রাম, টোক ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এই যে প্লেসটা ধরে এই যে এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জমির পরিমাণ এগারো বিঘা, এগারো বিঘা জমি। যদি কারো কম দামি জমির প্রয়োজন হয়, কম দামি জমি এবং কম রেটে সাশ্রয়ী রেটের জমির প্রয়োজন হয়, চালা জমি, এগারো বিঘা এই চালা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, ফাইল ফুটেজ সমস্ত কিছু রেডি আছে, কাগজপত্র ওকে আছে, সমস্ত কাগজপত্র। তিন মালিকের জমি, লাইন আছে দেখতেছেন, কারেন্টের লাইন আছে ইলেভেন কেবি কারেন্টের line, sorry four forty line, four forty line. তো এই ফোর ফোরটি লাইনে কারেন্ট সহ এই যে বাগান জমিটা, চালা জমিটা, এই চালা জমিটা টোটাল জমির পরিমাণ এগারো বিঘা। এই তিন মালিকের এই এগারো বিঘা জমি ইমিডিয়েটলি বিক্রি করা হবে। কাগজপত্র ভালো। জমির গ্রামের নাম উজুলি, ইউনিয়ন টোক, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। যদি কারো এগ্রো পারপোজ থাকে অথবা কোনো বড় ধরনের গার্ডেনিং করার পারপোজ থাকে, কারো এগারো বিঘা জমির প্রয়োজন কাপাসিয়াতে, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সম্পূর্ণ জমি চালা, চালা জমি দেখতেছেন, গাছ গাছালি, কাঁঠাল গাছ, ফলজ গাছে মুখরিত একটা সুন্দর সমারোহ, সুন্দর পরিবেশ। এই তো জমিটা দেখতেছেন, এই পাশটা পুরো বা গার্ডেনিং এলাকা, আর এই পাশটা দেখতেছেন এই যে পিলার করা এগারো বিঘা জমি, পিলার পিলার দিয়ে মাপ মেজারমেন্ট করে রাখা হয়েছে এগারো বিঘা। এই যে পিলারগুলি দেখা যাইতেছে, দেখতেছেন পিলার, এগারো বিঘা জমির পিলার, পুরাটা জমি পিলার করা, পিলার করা। এই পিলার ধরে এই যে উক্ত জমিটা, জমির পরিমাণ এগারো বিঘা, ও এগারো বিঘা জমি, উজুলি গ্রাম, টোক ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। যদি কারো agro agro farm, agro project, garden, বাগান বাড়ি করারও ইচ্ছা থাকে এবং কম দামি জমি কারো ক্রয় করার ইচ্ছা থাকে, চালা জমি, দাম কম আছে জমির, উক্ত জমিটি বিক্রি করা হবে।
দেখতেছেন সুন্দর জমি, মালিক পক্ষ দেখতেছেন এখানে উপস্থিত আছে জমির, তাদেরকে নিয়ে আসলাম, কথাবার্তা বলতেছি। অনতি বিলম্বে বিক্রি করা হবে এই জমিটা। আর যদি কারো বাড়ানোর ইচ্ছা থাকে, পশ্চিম সাইডে দেখতেছেন বিশাল শাইল জমি আছে, আরো ইচ্ছা করলে যত খুশি শাইল বাড়াতে পারবেন, বাড়ায় নিতে পারবেন।
ওই যে সেই মোড় এখন তো ওই যে ছাগলে ঘাস খায়।
আপাতত এগারো বিঘা নিয়ে কাজ করতেছি, জমির পরিমাণ এগারো বিঘা। এগারো বিঘা এই চালা জমিটা যদি কারো প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে পায়ে হেঁটে গেলে আধা মিনিট, হাফ মিনিট, হ্যাঁ আধা মিনিট, দুই একশো গজ, একশো গজ সামনেই ষাট ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডটা, যেটা কাপাসিয়া থেকে টোক এসেছে এবং কিশোরগঞ্জ গেছে, Kapasia to Kishoreganj highway road, Kapasia to Kishoreganj highway রোডে, কাপাসিয়া টু কিশোরগঞ্জ হাইওয়ে রোডের সংলগ্ন জমি। তো অনতিবিলম্বে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে।
পোল্ট্রি ছাগল রাখা জায়গাতে।
চালা জমি এগারো বিঘা।